ওনারা বলতেছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক, এই কথাটা বলছে না? আল্লাহু আকবার। এই কথাগুলো মানুষ পনেরো বছর ধরে শুনছে। মানুষ এই নতুন বাংলাদেশে এই ধরনের কোনো ভাষণ বাংলার কোনো জনগণ এটা শুনতে চায় না, ঠিক কিনা? তুমি কোরআনের কি জানো? কোরআন পড়েছ যে তুমি কোরআনের ব্যাপারে ডিসিশন দিচ্ছ? কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। সূরা নিসা একশো পাঁচ নম্বর আয়াত, রব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ ওয়া লা তাকুল লিল খাইনিনা খাসীমা। রাসূল হে, নিশ্চয় আমি আপনার প্রতি যে কিতাব নাজিল করেছি, এইটা শুধু সকালবেলা পড়বেন আর চুমু খাবেন, শুধু এই কাজের জন্য নয়। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, লিতাহকুমা বাইনান নাস, আপনার এই মদিনার রাষ্ট্রের ভিতরে যত বিচার কাজ করা লাগবে সমস্ত বিচার করবেন আপনি আল্লাহর কোরআন দিয়া। আমার প্রিয় ভাইয়ারা, সূরাতুল হজ একচল্লিশ নম্বর আয়াত, রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ পাক বলছেন, নিশ্চয় আমি যে জনপদকে স্বাধীন করে দেব, মুসলিম কোন ভূখণ্ডকে যদি আমি স্বাধীন করে দেই, তখন ওই রাষ্ট্রের যারা রাষ্ট্রপ্রধান হবে, যারা রাষ্ট্রীয় দায়িত্ব পালন করবে, তারা সংসদ ভবন থেকে প্রথমে চারটা বিল পাশ করবে। কয়টা? দেখেন, রাষ্ট্রের সাথে ইসলামের কোরআনের আয়াতের সম্পর্ক আছে না নাই? রাষ্ট্রপ্রধানরা চারটা বিল উত্থাপন করবে। এক নম্বর, আকামুস সালাত, যারা আকেল, যারা বালেগ, সুস্থ, আবাল বৃদ্ধা আর যত নারী পুরুষ প্রাপ্তবয়স্ক, সবার উপরে পাঁচ ওয়াক্ত সালাত বাধ্যতামূলক করে দেয়া হবে। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, তখন দেখবেন যে নামাজে, জুম্মার নামাজে যখন যত মুসল্লি, পাঁচ ওয়াক্ত নামাজেও সেই মুসল্লি পাওয়া যাবে।
কথা বলেন ঠিক কিনা? এক ওয়াক্ত নামাজ কাজা দিলে যদি বলা হয় বেশি না, মাত্র একশো টাকা দেবেন, পাঁচ ওয়াক্তে কয়তো? পাঁচশো টাকা জরিমানা দেন। পাঁচশো টাকা দেবে? তার চেয়ে আমি নামাজই পড়ি, ঠিক কিনা বলে? ওই যে মুরব্বী করোনার সময় হাঁপানি রোগ, নাকে কিছু দিয়ে রাখতে পারে না, তারপরেও কষ্ট করে মাস্ক পরছে, ঠিক কিনা? কারণ মাস্ক না পরলে তাকে আড়াইশো টাকা দিতে হবে, এটা রাষ্ট্রীয় অর্ডার। বলছে এটার থেকে বাঁচার কোনো উপায় নাই, গতকালই নিয়ে গেছে। আমি বললাম আমি মুরব্বী, কয় কোনো ছাড় নেই, আপনার কাছ থেকে করোনা বেশি ছড়াবে, আপনি তাড়াতাড়ি টাকা দেন, ঠিক কিনা বলে? টাকা নিয়ে গেছে, পরের দিন যতই কষ্ট থাকুক সে মাস্ক পরেছে। আমার প্রিয় ভাইয়ারা, এই জন্য রব্বুল আলামিন বলছেন রাষ্ট্রীয় দায়িত্ব যারা পালন করবে মুসলিম ভূখণ্ডে, তারা এক নম্বর সংসদ থেকে নামাজ পাঁচ ওয়াক্ত বাধ্যতামূলক তারা পাশ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। রাষ্ট্রীয়ভাবে নামাজের অর্ডার যখন হয়ে যাবে, বেনামাজি পাওয়া যাবে? এখানে বলা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে আযান দেয়া হচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ডাক দিয়ে বলা হচ্ছে ঘুম থেকে নামাজ উত্তম। আবার বলা হচ্ছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। তারপরেও কত বড় সাহস, আল্লাহর হুকুম শোনার পরে দোকানে বসে বিড়ি টানা শুরু করে দেয়। আছে না নাই? আল্লাহ বললেন তোমার ভূখণ্ডটাকে আমি স্বাধীন করেছি, এই রাষ্ট্রে আজান শোনার পরেও হারাম কাজ করবে রাস্তায় বসে, এটা কখনো হতে দেয়া যাবে না, ঠিক কিনা? ঘাড় ধরে মসজিদে নিয়ে আসো, নামাজ পড়বে। আর নামাজ যখন আসবে, নামাজের কাছে আসবে, সব মানুষ গাঁজাখোর, বিড়িখোর, মদখোর, জিনাখোর, চোর, বাটপার, সিটার, প্রতারক সবাই যখন মসজিদে ঢুকবে, রব্বুল আলামিন বললেন সবার চরিত্র আমি বানিয়ে দিব ফুলের মতো পবিত্র। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই মানুষকে এই নামাজ সর্বপ্রকার অশ্লীলতা, সর্বপ্রকার অন্যায় এবং গর্হিত কাজ থেকে এই নামাজই একজন বান্দাকে বাঁচিয়ে রাখে। সুবহানাল্লাহ। অনেকে বলে হুজুর জোর করে নামাজ পড়াইলে কি আর সে ভালো হবে কোনোদিন? আপনি তো জোর করে নামাজ পড়াইছেন। একজন সাহাবী নতুন ইসলাম কবুল করেছেন। ইসলাম কবুল করার আগে তার একটু অভ্যাস ছিল, হাতে টানা একটা অভ্যাস ছিল, চুরি একটা বিদ্যা তার জানা ছিল, ওইটা করত। ইসলাম কবুল করলেন, নতুন মুসলমান, নামাজ পড়ে কিন্তু ওই কাজ ছাড়ে নাই, ওই কাজ বাদ দেয় নাই। সাহাবীরা এসে বলছেন, ওগো রাসূল, ওই সাহাবী এখনো সেই কাজ করে। এবার আল্লাহর নবী বললেন, তাকে ধরে নিয়ে আসো, তাকে শাস্তি দেই কিংবা কঠোর একটা ধমক দিয়ে দেই। না না না, যেহেতু প্রথম মাত্র ইসলাম কবুল করেছে অল্প কয়েকদিন, ডাক দিয়ে বলছেন, আমার সাহাবীরা রে, ওই সাহাবী কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে কিনা? বলছে হ্যাঁ, এক ওয়াক্ত নামাজও কাজা করে না। বলছে নামাজ পড়তে দাও, নামাজ পড়তে দাও। আমার আল্লাহ বলছেন, নামাজ যদি কেউ নিয়মিত করে তার চরিত্রকে আল্লাহ ফুলের মতো পবিত্র করে দিবে। নিশ্চয় আমার সাহাবীকে, নিশ্চয় আমার ওই সাহাবীকে আল্লাহ রব্বুল আলামিন এই সালাতের মাধ্যমে ওই সব খারাপ কাজ থেকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করবেন। নামাজ চালু থাকলো। কিছুদিন পরে সাহাবীরা এসে বললেন, ওগো রাসূল, আপনার কথা অক্ষরে অক্ষরে মিল হয়ে গেছে, ওই সাহাবী চিরদিনের জন্য সেই কাজ বাদ দিয়ে দিয়েছে। প্রিয় ভাইরা আমার, সুতরাং রব্বুল আলামিন সূরা হজ্জের একচল্লিশ নম্বর আয়াতে বললেন, যারা রাষ্ট্র ক্ষমতায় যাবে তারা নামাজের বিল উত্থাপন করবে। সুবহানাল্লাহ। এখন আমি যদি মেম্বারে বসে বলে আমি নামাজের বিল আনলাম, আপনারা নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত। হুজুর ঠিক আছে, দেখা যাবে, ঘুম ভাঙলে আল্লাহ আপনি ফোন দিয়ে, ঠিক কিনা? অনেকেই বলে কি, হুজুর আমি তো উঠতে পারি না, আপনি ফোন দিয়ে পারলে আমার আমার জায়গায় দেন, আমি যেন মসজিদে আসি। এটার নাম রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম নয়। নামাজ যদি কামজা দেওয়া হয়, ইমাম আবু হানিফা বলছে বেশি না, একুশটা দিবা পাছার উপরে। কয়টা? একুশটা পাছার উপরে দেবা। তখন ফ্যামিলির ছোট বড় যারা আছে দেখবেন যে শুধু ফজরের সময় না, তাহাজ্জুদের সময় জায়গায় গেছে। কথা বলে ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, এই জন্য রব্বুল আলামিন তিনি কোরআন দিয়ে মানুষের সমাজটাকে বিনির্মাণ করতে বলেছেন। সুতরাং যারা বলে যে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, ওরা কোরআন বোঝে না, কোরআন পড়ে না, কোরআনের কত পর্যন্ত উচ্চারণও করতে পারে না। কথা বলে, তোমাদের যত রাজনীতির কথা বলো সব ঠিক আছে, বাংলার জনগণ মানবে, কিন্তু তোমরা যদি ইসলামের ব্যাপারে কোনো কথা বলো, কোরআনের ব্যাপারে যদি কোনো কথা বলো, বাংলার মুসলিম তৌহিদ জনতা এটা মানবে না। ঠিক কিনা?
এটা মানবে না। এমনি ব্যাপারে যত কথা বলো সব ঠিক আছে, ইসলাম আর কোরআনের ব্যাপারে কোনো কথা বলবে না। এটার ব্যাপারে আলেম ওলামা এবং ইসলামকে নিয়ে যারা গবেষণা করে তারাই রায় দিবে, ঠিক কিনা? তারাই রায় দিবে। প্রিয় ভাইয়ের আমার, তাহলে আল্লাহ রব্বুল আলামিন জানাচ্ছেন তোমাদের তিন নম্বর বন্ধু হবে যারা নামাজ কায়েম করবে, নামাজ প্রতিষ্ঠা করবে, তারা তোমাদের বন্ধু। একে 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 অপরের হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ রেখে একই সাথে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে এই সমাজে নামাজকে বিনির প্রতিষ্ঠা করতে হবে। পারবো না ইনশাআল্লাহ? ওয়ায়ুতুনা যাকাত, এবং যাকাত আদায় করবে। দেখেন রাষ্ট্রীয় দায়িত্ব, দুই নম্বর দায়িত্ব ওয়ায়ুতুনা যাকাত, রাষ্ট্রীয়ভাবে যাকাত কালেকশন করা হবে। সুবহানাল্লাহ কর। আর আমাদের দেশে হলো যাকাত অপশনাল, পারলে দেন না পারলে না দেন, ঠিক না? কিন্তু আল্লাহ তাআলার ফরজিয়াত তো দূর হচ্ছে না। কিন্তু রাষ্ট্রীয়ভাবে যদি হয়, যাদের ভিতরে দুর্বল ইমান, যে দিব কি দিব না, এক কোটি টাকার যাকাত আড়াই লক্ষ টাকা আসছে, কিরে একবারে আড়াই লক্ষ টাকা চলে যাবে আমার কাছ থেকে, এই যে দুর্বল ইমানের দোলা চলে, যারা সন্দেহের মধ্যে থেকে যায়, তখন রাষ্ট্র টিং টিং করে মেসেজ দিবে যাকাত দাও, তা নাহলে অন্য সম্পদ বাতিল হয়ে যাবে, তাড়াতাড়ি যাকাত দাও। তখন ওই সিগন্যাল পাওয়ার সাথে সাথে ওরে বাবা তাড়াতাড়ি আমার যাকাত নেন, ঠিক কিনা বলে? এই যে যাকাত নেওয়ার কারণে কি খুদ মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম, এটা এগারো পারার দুই নম্বর পৃষ্ঠায় আছে। রসুলকে বলতেছেন, রসুল আপনি রাষ্ট্রীয়ভাবে সবার কাছ থেকে যাকাত কালেকশন করুন, কেননা তাদের ভিতরে ইমানের দুর্বলতা থাকতে পারে, গাফলতি থাকতে পারে, অলসতা থাকতে পারে। সে যদি যাকাত না দেয় তার পুরো সম্পদটা নাপাক হয়ে যাবে। আমি চাই না আমার কোন মুসলমান বান্দার সম্পদগুলো নাপাক হয়ে যায়। সুবহানাল্লাহ। সুতরাং আপনি তাদেরকে পবিত্র করুন। খুজ মিন আমওয়ালিহিম সাদাকা, তাদের সম্পদ থেকে আপনি যাকাত কালেকশন করুন রাষ্ট্রীয়ভাবে। এরপরে যাকাত কালেকশন করে তাদেরকে কি করে দেন? সাদাকাতান তুতাহহিরুহুম, তাদেরকে পবিত্র করে দেন। সুবহানাল্লাহ। ওয়া তুযাক্কিহিম বিহা, তাদেরকে ইসলাহ করে দেন, তাদেরকে আত্মশুদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। রাষ্ট্রীয়ভাবে যখন যাকাত কালেকশন হবে দেখবেন আমার সম্পদ পবিত্র হয়ে যাবে। সুবহানাল্লাহ। সুতরাং এই পথে যারা থাকবে রব্বুল আলামিন তাদেরকে বললেন যে আর যারা আল্লাহ এবং তার রসুলকে এবং যারা ইমানদার তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করে নেয়, ফাইন্না আমরা তো কই যে দল দাঁড়িয়ে সব ইসলামে নাই। আল্লাহ বলতেছেন যারা আল্লাহ এবং রসুলকে বন্ধু হিসাবে কবুল করেছে, আর কাদেরকে? ওয়াল্লাযীনা আমানু, যারা প্রকৃত ইমানদারদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করেছে, ফাইন্না হিজবাল্লাহ, নিশ্চয় এই তিন গ্রুপ মিলে আল্লাহর দল। সুবহানাল্লাহ বলতে পারেন? এরা কার দল? আল্লাহর দল। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, আর যারা আল্লাহর দলের লোক, আল্লাহর দলের সাথে যারা আছে, যতই কষ্ট করুক, যতই নির্যাতন জুলুম তাদের উপরে আসুক, দিন শেষে এরাই বিজয় লাভ করবে। কার কথা? দিন শেষে এরাই বিজয়ী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। আমার প্রাণ প্রিয় ভাইয়েরা, সুতরাং আসুন না আমরা যারা আল্লাহকে রব হিসাবে স্বীকার করেছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল হিসাবে মেনে নিয়েছি, আমাদের উত্তম বন্ধু হচ্ছে ওই দুইজন। এখন বন্ধু হিসাবে আমরা গ্রহণ করব যারা প্রকৃত ইমানদার, যারা নামাজ কায়েম করতে চায়, যাকাত ওইভাবে প্রতিষ্ঠা করতে চায়। এরপরে এই দাবিতে যারা দাবিদার, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে সবাই বন্ধুত্বের বন্ধনে, মজবুত এই বন্ধনে আমরা সবাই আবদ্ধ হয়ে যাই। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, সবাই বলেন আমিন।